তো বন্ধুরা, আজকে যে হোলির দিনে এরকম হবে আমি কিন্তু একদমই ভাবতে পারিনি। তো এখন দেখো সন্ধ্যাবেলা, তো হোলির দিনে এই প্রথমবার আমাদের সাথে এরকমটা হলো। তো দেখো এখানে আলু কেটে নিয়েছি বড় বড় করে, আর এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আলু সব কিছু নিয়ে এসেছি কাটবো জন্যে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো হোলি আর এখন হলো সন্ধ্যাবেলা। তো সারাটা দিন কিভাবে কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই প্রথমবার আমাদের সাথে হোলিতে এরকমটা হলো। কারণ এবার হোলিতে আমরা একদমই আনন্দ করতে পারিনি। এক তো ওয়েদার খারাপ ছিল, দুই নম্বর আরও অনেক সমস্যা ছিল, যে কারণে হোলিতে আজকে দিনটা একদম আমাদের কাছে একদম খুব খারাপই ছিল। কারণ আজকে হোলির দিনটা একদম মাটি হয়েছিল, কারণ হোলিও খেলতে পারিনি। আর আমার প্রচণ্ড শরীর খারাপ, আর তোমরা কথাগুলো শুনেই কিন্তু বুঝতে পারবে আমার প্রচণ্ড সর্দি লেগেছে, সেই জন্য কথাগুলো শুনতে কিন্তু একটু অন্যরকম লাগতেছে। তো সেই জন্য এক নম্বর হোলি খেলা হয়নি, আর দুপুরবেলা কিন্তু সেরকম ভালো কিছু রান্না করাও হয়নি। তো এখন সন্ধ্যাবেলা, তো এখন দেখো আমি রান্না বসিয়েছি, কারণ সন্ধ্যা বলতে এখন কটা বাজে, সাড়ে সাতটা মতো হবে। তো দেখো ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, তোমরা যেটা এতক্ষণ দেখলে। তো আলু কাটা হয়ে গেছে, এখন আলুটা ভাজবো, একটু হালকা করে ভেজে নেব। আর আলুটা কিসের জন্য কেটেছি তোমরা কিন্তু বুঝেই গেছো যে আমি আজকে কি রান্না করতে চলেছি চলেছি আর কি। তো আজকে হবে চিকেন রান্না, মানে দুপুরবেলা সেরকম কিছু রান্না হয়নি, আর কেন আমি এখন রান্না করছি সেটাও তোমাদেরকে বলবো। আর রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে জানো, প্রচণ্ড গরম লেগে গেছে। আর সারাদিন ওয়েদারটা এত বাজে ছিল, প্রথমবার হোলিতে এরকম ওয়েদার দেখলাম আমি। কারণ হোলির দিন তো খুব গরম থাকে, রৌদ্র থাকে। আর এই বছর সকালবেলা বৃষ্টি হয়েছে, সারাদিনটা একদম মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডাও ছিল, সেই জন্য আর হোলিও খেলিনি। আর অনেকে এবছর হোলি খেলেনি কারণ এই ওয়েদারের জন্য। তো এখন আমি মশলা করতেছি দেখো, আর এদিকে রান্না করতেছি, আর ওদিকে দেখো চিমনি চলছে, আর এদিকে দেখো মশলা করার সময় এই মিক্সির যে শব্দটা সেটা সেটা কিন্তু একদম শুনতে কিন্তু বাজে, কি বলবো, মানে একদমই খারাপ শুনতে, আমার তো একদম কানে লেগে যাচ্ছে। রান্না করার সময় কি হয় জানো তো, রান্না করতে আসলে এক নম্বর মশলা তো করতেই হয়, আর যে যেমন ধরো আমি রান্না করছি এখন মাংস, তো মশলার তো অনেকটা করতেই হবে। আর আমি মিক্সিতে মশলা করলাম, আর মিক্সির শব্দটা আমার একদম ভালো লাগে না। তো দেখো চিকেন নিয়ে এসেছে, অনেকটা চিকেন এনেছে, এক কেজি চিকেন। তো এক কেজি চিকেন রান্না হবে এখন। আর আমরা যখন রান্না করি চিকেন তখন অনেকটা চিকেন নিয়ে এসে রান্না করি, কারণ একদম মানে যখন আমরা খাই তখন একদম মন ভরে খাই। তো আজকে এমনিতেও হোলি, আর হোলির দিনে প্রতি বছরই দুপুরবেলা মানে দিনের বেলা কিন্তু ভালো মন্দ আমরা রান্না করেই থাকি, কিন্তু এবছর কেন হলো না সেটাই তোমাদেরকে বলবো।
এক নম্বর তো আমার ছিল একদম প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যে ছিল ওয়েদারটা একদম বাজে, আর একটা বিশেষ কারণ হলো হাতে একদমই টাকা নেই। কি বলবো বলো তো, এটা একদম লজ্জার কথা না, এটা একদম সত্যি কথা। আর সত্যি কথা বলতে আমার একদম কোনো লজ্জা নেই, কারণ এত বছর গেল এ বছরের মতো কোনোবারও যায়নি। কারণ এবার কি হয়েছে, আমাদের তো হিসাব করে চলতে হয়, তো হিসাবের থেকে যদি একটু বেশি কোনো মাসে আমরা খরচা করে ফেলি তাহলে কিন্তু সেটা সামাল কিন্তু পরে দেওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। তো সেই রকমই হয়েছে, কারণ এই বছর এই বছরের মানে এই সামনের মাসে আমাদের কি হয়েছে, একটু অন্যরকম খরচা হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আর আমাদের তো ইনকাম বেশি নেই, মানে যে যতটুকু হিসাবের ইনকাম আর কি, হিসাবের থেকে বেশি নেই। তো সবটাই হিসাব করে আমাদের নিতে হয় সংসারের খরচা। তো দেখো হিসাব করে হিসাবের থেকে বেশি হয়ে গেছে, তো সেই জন্য এই মাসে হাতে মানে বাজার করার মতো একদম টাকা নেই। মানে একদম যে বাজার করে আমরা খাবো, বাজার করবো, ধরো সবজি বাজার করবো, মাছ মাংস তো দূরের কথা, সবজি বাজারটা যে করব সেটাও কিন্তু আমাদের কাছে মানে সেরকম পয়সা নেই যে সবজিটা কিনে খাবো, ভালো মন্দ একটা সবজি আর কি, সবজি ফল, তো সেটা কিন্তু একদমই নেই। মানে এটা বলতে গেলে একটা কেমন লাগে, অনেকের হয়তো ভাবে যে এগুলো কথা বলতেছে কেন। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কারণ এটা সত্যি কথা, কারণ কোনো বছরই এরকম হয় না। হোলির দিন আমাদের বাড়িতে আর কি, হোলির দিন আর কি আমরা ভালো মন্দ কিছু রান্না করে খাই, কিন্তু এই বছরটা এমন হাত পাকা হয়ে গেছে কি বলবো। তো দুপুরবেলা সেই জন্য ভালো কিছু রান্না হয়নি, কিন্তু সন্ধ্যাবেলা আবার দেখো রান্না করতেছি চিকেন। তোমরা হয়তো বলবে যে পয়সা নেই, আবার এখন আবার চিকেন কোথা থেকে নিয়ে আসলো, টাকা কোথায় পেলো। তো কি হয়েছে বলো তো, দিনের বেলা যেহেতু ভালো কিছু রান্না হয়নি, তো ছেলে আর কি বায়না করেছে যে আমাদের বাড়িতে ভালো কিছু রান্না হলো না কেন, চিকেন খাবে। এখন চিকেন খাওয়ার বায়না করতেছে। তো একটা বাচ্চা মানুষ যদি বলে যে চিকেন খাবো, মাংস খাবো, তো আমাদের মনটা কেমন হয়ে যায় বলো তো? সব বাবা মায়ের তখন মনটা খারাপ হয়ে যায় যে বাচ্চাকে একটা একটা বাচ্চা বলতেছে, বাচ্চাকে খাওয়াতে পারতেছি না। তো সেই কারণে কিন্তু কোনো রকমে সন্ধ্যাবেলা একটু বুদ্ধি করে ম্যানেজ করে তারপরে কিন্তু ওই যে চিকেনটা বাজার থেকে নিয়ে আসা হলো। তো দেখো আমার কিন্তু চিকেন রান্না হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। তো সারাদিন কিন্তু এভাবেই কেটে গেল। আর এবছর কিন্তু কোনো ভালোভাবে হোলি খেলা হয়নি, আর সেই জন্য কিন্তু কোনো হোলির ভিডিও করিনি আমি। রং মাখার দেখো একটা ভিডিও নেই আমার কাছে, তো আমি ভিডিও করিনি, ভাবছি এবছর হোলি খেললাম না, তো সেই জন্য আর ভিডিও করলাম না আর কি। তো দেখো আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। আর আমার মাংসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে দেখে কমেন্ট করে বলো, কারণ মাংসের কালারটা দেখে বুঝতে পারছো মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে রান্না করা, কারণ এত টেস্টি করে রান্না করেছি কি বলবো। কারণ মাংসের কালারটাও দেখো কত সুন্দর হয়েছে, আর খুব টেস্টি করে রান্না করেছি মন দিয়ে। আর সন্ধ্যাবেলা শুধু এখন শুধু ভাত করলাম আর মাংস করলাম। আর সারা দিনের মানে দিনের বেলার একটু তরকারি ছিল, ডাল সবজি যা করেছি, আর দিনের বেলা ডিম করেছি। তো এখন দেখো আমরা খেতে বসে গেছি। আর মাংসটা কি বলবো একদম ওয়াও হয়ে গেছে, সেই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর দেখার পরে কিন্তু একটা লাইক আর শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা করছি, গুড নাইট।